বাবা, এনার্জি দেখো দিদি, একদম ফুল।
কি ভারী।
দিদি মাছটা কিন্তু দারুণ লাগছে বলো।
হ্যাঁ,
আর আজকে তো মাছ দিয়ে রান্না করেছি, আজকে তো তুলনায় নেই।
দিদি দেখো রামবো আমাদের রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। কি চাই কি চাই?
যাচ্ছে না।
চলো চলো চলো। হ্যাঁ দিদি, মাটির আলুটা বেশ বড় হয়েছে বলো।
হ্যাঁ, অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, আমার তো হাত ধরে যাচ্ছে। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। দিদির হাতে কত বড় কাতলা মাছ, আজকে কাতলা মাছ দিয়ে আর মাটির আলু দিয়ে রান্না করব। কি করে করছি আপনারা দেখতে থাকুন।
জেঠি এখানে রাখবো?
হ্যাঁ, এখানেই রাখ, এখানেই মাছটা কাট। 3 কেজি ওজনের দেশি কাতলা।
বাবা, এনার্জি দেখো দিদি, একদম ফুল।
কি ভারী।
এই মাটির আলু দিয়ে রান্না করলে যা হবে না, একদম জমে যাবে বলো।
হ্যাঁ
জানেন তো, যখন বাজার থেকে মাছটা এনেছিল তখন লাফাচ্ছিল, আর দেখুন কতটা চওড়া।
কাজলি, আলুটা রেখে দিয়ে আয়, আর ছাই নিয়ে আয়, নাহলে কাটতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ দিদি, যাচ্ছি, দৌড়ে যাচ্ছি। কোথায় রাখবো গো?
এই সাইডে রাখ, ডান সাইডে।
এখানে হবে এতটা?
হ্যাঁ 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 হয়।
দিদি মাছের মাথা তো উপর দিকে তাকিয়ে আছে গো,
হ্যাঁ, মনে হচ্ছে কিছুটা চাচ্ছে।
দেখেছো? হ্যাঁ
কাঁটাটা কি শক্ত।
হ্যাঁ দিদি, মাছটা কিন্তু দারুণ লাগছে বলো।
হ্যাঁ,
ওহ
মাছ কাটা হয়ে গেছে, মাছের মাথাটা কেটেই ধুয়ে নেবো। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সাদা হয়ে গেছে।
দিদি, সবগুলো মাছ তো রান্না করলে কড়াইতে ধরবে না, অর্ধেকটা মাছ রান্না করি। হ্যাঁ, এই আলুটা কিন্তু মাটির নিচে হয়, বয়স হচ্ছে 1 বছর।
হ্যাঁ,
ভালো সেদ্ধ হয় নাকি এর প্রমাণ দেখুন, আওয়াজটাই বুঝতে পারা যাবে। একদম টক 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 করছে না দিদি বলো?
যা স্লিপ কাটছে গো। সবকিছু গোছানো হয়ে গেছে। প্রথমে মাছটা ভেজে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। মাছের ওপর লবণ হলুদ দিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি কেটে ধুয়ে রাখা মাটি আলুর সঙ্গে কিছু মশলা মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর আদা বাটা, জিরে আর ধনে বাটা, হলুদ, লবণ, আর দিচ্ছি সামান্য সর্ষের তেল। এবার মেখে নিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের উপর কেটে রাখা টমেটো দিচ্ছি। মশলা দিয়ে মাখিয়ে রাখা আলুটা এবার দিয়ে দেবো। এই মাটির আলু কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। দেখুন 5 মিনিটে শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দিচ্ছি, যেহেতু মাটির আলু তো শুকিয়ে যায় তরকারিটা। এবার আমি ঢেকে দিচ্ছি, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে। মাছ দিয়ে 5 মিনিট আমি ফুটিয়ে নিলাম। তরকারি আমার রান্না হয়ে গেছে। এবার ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
কার বেশি খিদে পেয়েছে?
তারপরে আমার, তারপরে ঠাকুমা।
কাকি এত বড় মাছ দিচ্ছ, খেতে পারবো?
হ্যাঁ, তোমাকে ভালোবেসে দিয়েছি। দেখি হাত সরাও, নাও খেয়ে নাও।
কাজলি, দারুণ সুন্দর গলেছে আলুটা।
হ্যাঁ হ্যাঁ মা, এই আলুগুলো দারুণ সেদ্ধ হয় বলো।
খেতেও তো ভালো লাগে।
হ্যাঁ, লক্ষ্মী মাছ না খেতে পারলে আমি খেয়ে নেবো। হ্যাঁ দেবা না?
না দেবো না।
সব খেয়ে নেব।
ঠাকুমা, আলুটা দারুণ লাগছে খেতে।
হুম, যেরকম মাছ সেরকম আলু। হ্যাঁ,
হ্যাঁ,
এত বড় বড় মাছ। কাজলি, ছোটবেলা আমার মাকে দেখছি মাঠে থেকে এরকম আলু এনে মাঝে মাঝে রান্না করেছে, নিরামিষ, খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ হুম হুম হুম, তাই না?
আর আজকে তো মাছ দিয়ে রান্না করেছি, আজকে তো তুলনাই নেই, খুব সুন্দর লাগে।
ময়না আজকে মাথা নিচু করে খেয়েই যাচ্ছে মা, কিছু বলছে না।
বেশ ভালো লাগছে, তার জন্যই তো কিছু বলছি না।
ওই তো বললি তো।
ভালো লাগবে তো।
আমার রান্নাটা আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আর আপনারা ভালো থাকবেন। টাটা।
টাটা।
আচ্ছা।